নমস্কার বন্ধু, আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে একটি মন্ত্র ফিক বেদনা, ফিক বেদনার ঝাড়ন মন্ত্র। এই মন্ত্রটি ফিক বেদনায় ঝাড়ন দেওয়া হয়। এই মন্ত্রটি পাঠ করে বেদনা স্থলে ফুঁ দেবেন এবং হাত বুলাইয়া দেবেন। এইরূপ ১২ বার পাঠ করিয়া দ্বাদশটি ফুঁ প্রদান করবেন এবং হাত বুলাইয়া দেবেন, তাহলে সে ফিক বেদনা কমে যাবে। ফিক বেদনা মন্ত্রটি হলো: নদী পাড়ে যায় বুড়ি, মাথায় তার মস্ত ঝুড়ি, তাতে ছিল নানা রূপ স্বর, কুস্বর সুস্বর আর গেঁটে স্বর। উমকার গায়ে যে বেদনা আছে লেউটে তারে ধর, নাই বেদনা উমকার অঙ্গে আর নাই, দোহাই মা কামাখ্যা দেবী তোর মাথা খাই। কার আজ্ঞে? মা কামাখ্যা দেবীর আজ্ঞে। কার আজ্ঞে? হাড়িঝি চণ্ডীর আজ্ঞে। আপনি যদি ভাবছেন এই মন্ত্র দ্বারা কারো উপকার হবে বা আপনার উপকার হবে, তাহলে এই মন্ত্রটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। আর ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং কমেন্টে লিখে জানাবেন যে এই মন্ত্রটি কেমন লাগলো বা আপনি কেমন মন্ত্র চাইছেন, আমি সেরকম মন্ত্র আপনাদের সম্মুখে নিয়ে আসব। ধন্যবাদ, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন।